বাংলাদেশের ক্রিকেটে পাওয়ার হিটিংয়ের চিত্রটা বদলে দিয়েছেন তানজিদ তামিম, পারভেজ ইমন, সাইফ হাসানদের মতো তরুণরা। বড় বড় সব ছক্কায় প্রতিপক্ষকে প্রতিটা ম্যাচে নাস্তানাবুদ করে থাকেন এই তরুণরা, যার সুবাদেই টি-টোয়েন্টিতে ছক্কার রেকর্ডে নিজেদেরকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে বাংলাদেশের ব্যাটাররা। সূর্যকুমার যাদব, অভিষেক শর্মাদের নিয়ে গড়া ভারতের ব্যাটিং লাইন আপে এত বেশি পাওয়ার হিটার থেকে লাভ কি, যদি ছক্কার রেকর্ডে বাংলাদেশকে পিছনে ফেলতে না পারে। পরিসংখ্যানে দেখা গেল বাংলাদেশ থেকে অনেক পিছিয়ে সূর্যা, অভিষেক, গিলরা। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে দুই হাজার পঁচিশ সালে ভারত এখন পর্যন্ত হাঁকিয়েছেন চুরানব্বইটি ছক্কা। ভারত যেখানে সপ্তম স্থানে, সেখানে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বাংলাদেশের উপর আছে কেবলমাত্র পাকিস্তান। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে এখন পর্যন্ত পাকিস্তান হাঁকিয়েছেন একশো নব্বইটি ছক্কা। অন্যদিকে বাংলাদেশ দ্বিতীয় স্থানে। বাংলাদেশ হাঁকিয়েছেন একশো একাত্তর ছক্কা। বাংলাদেশের পরে শীর্ষ পাঁচে আছেন ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। ভারতের অবস্থান বহুত নিচে। বাংলাদেশের পরে এই তালিকায় আছে West Indies, Australia, England, New Zealand, Bharat, Afghanistan, Zimbabwe, Sri Lanka, দক্ষিণ আফ্রিকা এবং আয়ারল্যান্ড।